এই সারা এক প্যাকেট ব্যঞ্জন দে।
ভাই, এক প্যাকেট নি ভাই?
হ্যাঁ।
ভাই, এই যে এক প্যাকেট।
পার্টির ফোনের জ্বালায় আর থাকুন জানা, এই যে দেখছস ফোন মারছে। লিডার না, বস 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 বস, এই হ্যাঁ, 4টার সময়। না না, 200 পোলাপান তো রেডি করে আছি অলরেডি। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ওই হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বস, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। 4টার সময়, জি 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 বস, ওকে ওকে।
বড় ভাই, ভাই যাইতেছুন গিয়া? সিগারেট নিলেন বেনসন এক প্যাকেট, টিহা দিতেন না?
ওরে বেটা, আমি তো পার্টির লোক বেটা, পরে খাতা লিখে তো।
আরে ভাই, আপনারা তো চিনি না, তাই খাতাত কেমনে লিখেছে আমি? টিহা দিবা।
বেটা, কান পট্টি করে মরেলাম। এলাকার তো, এলাকার কেডা পার্টির লিডার, হ্যাঁ তুমি চিনতা না, হ্যাঁ তুমি খোঁজ খবর রাখতে না, সালাম দিতে না।
বড় ভাই, গরিবের ভেতর কে লেগে লাগতে দিন, আমি দোকানটা করে চলে খাই।
আচ্ছা তুই পরে নিস, বুঝছো? তুই যে আজকে তো মনে কর 200 প্যাকেট বিরিয়ানি আনতে এক প্যাকেট দেন না তোরে, যা।
ভাই, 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 আমি দুইটা ফাল দিলি ভাই, আমার সিগারেটের দামটা দিতে দেন ভাই।
মেজাজটা কি গরম। হাই, চামড়া ছাড়।
ভাই, ভাই, টিহা না দিলাম ছাড়তাম না ভাই।
পার্টির লোক আমি।
এ ভাই, সিগারেটের দামটা দিন ভাই।
কি শুরু করলেন আপনি?
কি একেবারে এরম মাঞ্জা মারে উঠতেছ, মনে হচ্ছে তুমি মনে বিরাট কিছু মনে করো।
না, না, আপনি তো বিরাট কিছু, তবে এনে সিগারেট লইছুন না?
জি, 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 নেতা, জি, জি। হেই বেটা, আরে নেতা ফোন দিছে বেটা।
টিহা দেও।
কে টিহা দিত?
সিগারেট নিছো তো টিহা দেও।
পার্টির লোক আমরা, এনে থা দোকানদারি করে ট্যাক্স দেওয়ার লাগবে।
ও বেটা, পার্টি মার্টি
ডেইলি দুই প্যাকেট পেনশন লাগবে আনতে বেটা। এই, নেতা চিনস না, আমরা নেতা চিনস না বেটা।
ভাই, ভাই,
ভাই, বেশি হয়ে যাইতেছে।
কি বেদা বেটা, ফুড়ে গেলাম বেটা।
ভাই, গরিবের মতো খেলে লাগতে দিন ভাই।
দে, মোবাইলটা দে।
ভাই, সিগারেট
তোমার নেতারে গিয়া কও গা, আমার কাছ থেকে মোবাইল নিতো।
আমার নেতা তোরে নয় বো।
হ্যাঁ।
নেতার ন 400 লোক মনে করে ডেলি পাউটি ফে বেটা।
গিয়া কও গা যে ইসমাইলে মোবাইলটা রাখিয়া দিছে।
তুই মোবাইলটা দে হনো।
আমি মোবাইল দিতাম না তো।
একটা ফোনে কিন্তু 300-400 পোলা বানাই পড়বো।
আহা, কামতে 300-400 না, 1000 আগুয়া। আমি আনলা।
ভাই, আমরা মারামারি দরকার না ভাই, সিগারেট নিছুন, সিগারেটের দামটা দেবেন ভাই।
তোরে তো আমি সারা।
এ বেটা, তোর নেতার নাম কি?
আমার নেতার নাম তোর জানার লাগে।
কোন নেতারা? কোন নেতার
এই এলাকার নেতা কয়টা? নেতা তো একটাই এলাকা।
কেডা এটা?
আব্দুল করিম।
আব্দুল করিম?
হ্যাঁ।
আমার কথা গিয়া কই যে ইসমাইল আমার মোবাইলটা রাখিয়া দিছে, আমি সিগারেট আনছিলাম এক প্যাকেট, টিহা দিছিলাম না, বেটা, কি করলে? গাড়ির মধ্যে ধরছো।
তোমার নাম ইসমাইল?
আমার নাম ইসমাইল।
আচ্ছা, এলাকাতে তো থাকো তুমি না?
হ্যাঁ, এলাকাত কে লাগে? এই যে বাড়ি আমার এটা, ওই যেটা।
এটাই বাড়ি?
আমি কোন নেতা মেতা না।
সন্ধ্যার পরে বুঝছো?
হ্যাঁ। কি?
বাড়িত থাকো।
অবশ্যই।
খালি বাড়িত, হ্যাঁ?
অবশ্যই।
দাও।
কি?
সন্ধ্যা সিগারেট দিলছি তো।
সিগারেট দিলে হইতো না, মাপ চাই দাও লাগবো।
তুমি মোবাইল দাও।
মোবাইল দিতে কেডা?
মাপ তো চাইবা তুমি।
এটা বুঝবা পরে।
আমি মাপছি।
সিগারেট নিছুন না আপনি? আমি সিগারেট ঘুরা নিতাম টিহা দেন।
আচ্ছা, আমি আইতাছি।
ভাই।
এই জায়গাটা তুই থাকিস।
ঠিক আছে।
আধা ঘন্টা সময় দিলাম।
ভাই, ভাই, টিহা দেন।
হচ্ছে আমরা যা তোর সিগারেটের গুষ্টি মারি বেটা। আজকে দেখে লই আম ব্যক্তি রে।
এই, এর বাড়ি কই?
ভাই, চিনি না তো আমি।
ইনো দোকানদারি করস, হ্যাঁ, এরে চিনস না?
হ্যাঁ, তো কোনো সময় দেখছিও না ভাই। হ্যাঁ, আজকে আমার আইছে, সিগারেট নিছে। আমার কাস্টমার, হ্যাঁ তো সিগারেট আমি দিতেই পারি। হ্যাঁ, সিগারেট লই রমজান যাইতেছে, এখন টিয়া চাইছি।
আরো কোনোদিন এরকম ব্যবহার করছে?
না, আর কোনোদিন করছে না তো।
আজকেই করছে?
আজকে প্রথম।
এই যে ফোন একটা, ঠিক আছে?
ভাই, ফোন রেখে দিছেন কেতে?
ফোন রাখিয়া দে, যদি লোক লই আয়ে, তখন আমার জানাইবে, ঠিক আছে?
হ্যাঁ। ভাই, এ কোন লেভেলের লোক বেন, আমি তো
আহা, আমি তো, তোর তো এনে কোনো দোষ নাই, দোষ করলে আমি করছি, ধরলে আমারে ধরবো।
ভাই, আমি তো না।
তোরে তো ধরতো না। হ্যাঁ?
তারপরে তো ভাই, জ্ঞান তো আমার লগে লাগছে, আমি
না, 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 তুই কইবে আমি কিছুই করছি না, তুই তো লাস্টে বেটার পাও ধরতো।
পাও ধরছি আমি। আমার গাড়ি ধরে ফালাইও দিছে।
তোর তো কোনো ভুল নাই।
না।
ভুল করলে আমি করছি, তার মোবাইল আমি রাখিয়া দিছি, ঠিক আছে?
ভাই, দেখুন যে আমার উপরে যাতে কোনো যাই ঝামেলা না যা ভাই।
তোর উপরে তো ঝামেলা গেলে তো আগে আমার উপরে যাইবো, পরে সে তোর উপরে যাইবো।